হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা সরস্বতী পুজোরই ভিডিও, সেটা শেয়ার করলাম। তো এই যে আমার ছেলে হলো চন্দন বাটছে, ওকে ও কাজটা খুব ভালো পারে, ও ভালোবেসেই করছে, তো বাটছে। আর এদিকে আমি পুজোর সব কিছু রেডি করে নিচ্ছি। ছেলেকে বলেছি একটু ক্যামেরা ধরতে, যাই হোক ওই ধরেছে। আর এই পুজোর দিন আমাদের একদম পাশের বাড়িতেই বিয়ে ছিল, তার জন্য বেশি কিছু করিনি, জাস্ট একদম শর্টে খাটে সিম্পলভাবে। তো এখানে আমি আমের পল্লভে সিঁদুর লাগিয়ে নিলাম। তো সব কিছু একে একে রেডি করে নিচ্ছি, যেহেতু পাশের বাড়িতেই বিয়ে, তো তার জন্যে। তো এখানে জবা ফুল যা যা লাগে সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো এখানে যা যা রেডি করার সমস্ত রেডি করছি। আর ছেলেকে বলেছি একটু ক্যামেরাটা ধরে দে, তো ছেলে একটু ক্যামেরা ধরে দিয়েছে। অতটা গুছাই গুছিয়ে করতে পারিনি, সিম্পলভাবে কোনো ক্রমে আমি পুজোটা কিন্তু করেছি। তো এই যে সব কিছু রেডি করে নিয়েছি। আর পুজো মানেই একটু সামান্য আলপনা থাকবে না, সেটা কিন্তু একদম আমার কাছে ভালো লাগে না। জানি না নিয়ম কি কী আছে, কিন্তু আমার না আলপনাটা দেখতেও খুবই ভালো লাগে। মনে হয় যে আলপনা সৌন্দর্য যেমন আমরা নিজেরা যেমন সাজি, তো চেষ্টা করেছি একটু সামান্য করার। তো এখানে আমার ছেলে আমাকে হেল্প করছে আর ধনু ধরিয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই। তো এখানে মোটামুটি আমি সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। আর পাশে কিন্তু গণপতিকেও রেখেছি, আমার ছোট্ট গণকে একদম সরস্বতী মায়ের পাশে কিন্তু আমি রেখেছি। তো এখানে মোটামুটি সব কিছু আমার রেডি। তো অনেক দিন ভিডিও দিতে পারি না কাজের চাপে। ভিডিও বেশ কয়েকটা বানানো আছে, বাট এডিট করা হচ্ছে না সময়ের অভাবে। তো আজকে এই এডিট ভয়েসটা আমি দিচ্ছি সকালবেলা, আজকে আপলোড হবে। জাস্ট আমি উঠেই ভয়েসটা দিলাম, ঘুম থেকে একটু আগে উঠেছি। যেহেতু যেদিন ছুটি থাকে আমি একটু লেট করেই উঠি, তো জানি না অনেকে অনেক কিছু ভাবতে পারো, খারাপ ভাবতে পারো, তো যাই হোক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।